হ্যালো গাইজ, কিছুক্ষণ হলো আমরা ল্যান্ড করেছি শ্রীলঙ্কাতে। আমরা এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামছি। এটা শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর। অনেকে এটাকে কলম্বো আন্তর্জাতিক বিমানবন্দরও ডেকে থাকে, যেহেতু কলম্বোতে অবস্থিত। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব। আর আজকে থেকে আমাদের শ্রীলঙ্কা ভ্রমণ শুরু হয়েছে। আর এই বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী বন্দরনায়েকের নামে। আর শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে এটা দূরত্ব প্রায় 20 কিলোমিটারের মতো। এটা কলম্বোর উত্তরে অবস্থিত। তো যাক, আমরা ল্যান্ড করেছি। ল্যান্ড করে আমরা নিচের দিকে নামছি। সামনে দেখতে পাচ্ছেন আপনারা এয়ারবাস। এয়ারবাসে করে আমরা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাবো। আমাদের ইচ্ছা ছিল নিচে নেমে কয়েকটা ছবি তোলার, কিন্তু সেই সুযোগ আর হয়নি। আমরা নেমেই দেখি বাস ওয়েট করছে আমাদের জন্য। অনেক সময় হয় বাস আসতে একটু দেরি করে, কিন্তু আমরা এসে দেখি অলরেডি অনেক মানুষজন উঠে গিয়েছে। এই জন্য আর বেশিক্ষণ ওয়েট করতে পারলাম না। ইচ্ছা ছিল শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সামনে একটু ছবি তুলবো। উঠে আসলে বসার কোনো জায়গাই নেই। এই দুজন হচ্ছে আমাদের প্লেনের পাইলট খুব সম্ভবত, কারণ ওনারাও দেখলাম প্লেন থেকে নেমেছে। ওদের গেট আপ আর মানে দেখে লাগেজ এগুলো দেখে বুঝলাম হয়তো বা আমাদের প্লেনটা চালিয়েছে ওনারা। যাক, বসার তেমন কোনো জায়গা নেই, আমরা দাঁড়িয়েই আছি। প্রচুর মানুষজন, মানে বাংলাদেশের লোকাল বাস যেরকম থাকে না, ঠেসে ঠেসে ঢোকাচ্ছে, এরকম আর কি অবস্থা। আর এটা হচ্ছে ডোর, ডোরের মাঝখানে নেট দেওয়া ছিল। যাক, আমরা চলে আসছি এয়ারপোর্টে। মাঝখানে আমাদের ইমিগ্রেশন হয়েছে। ইমিগ্রেশনে আসলে খুব একটা ভিডিও করি নাই, কারণ ভিডিও করা একটু প্রবলেম আছে ওখানে, কারণ কাস্টমসের লোক থাকে, এয়ারপোর্টে কর্মকর্তা থাকে, ওরা ওখানে ভিডিও করা পছন্দ করে না, অনেক সময় ঝামেলা করে। এই জন্যে আর তখন ভিডিও করিনি। এখন আমরা আমাদের লাগেজের জন্য ওয়েট করছি। যেখানে দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা বৌদ্ধের মূর্তি আছে, কিন্তু এখানে ছবি তোলার কয়েকটা নিয়ম আছে, মানে বৌদ্ধকে পিছন করে ছবি তোলা যাবে না, বৌদ্ধের দিকে মুখ করে বা সাইড করে ছবি তুলতে হবে। এইটা হচ্ছে কাহিনী। তো এখানে সবাই ছবি তোলার জন্য ওয়েট করছে, তখন এসে ওদের যে লেখাটা আছে ওগুলো দেখে। যাক, ওখানে আমরা দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম। এখন আমরা আমাদের লাগেজগুলো কালেক্ট করব। আস্তে আস্তে আমরা যাচ্ছি লাগেজ কালেক্ট করার জন্য।
তো আমরা এখানে আসতে টাইম লেগেছে 3.5 ঘন্টার মতো। আর আমাদের প্লেন ফেয়ার ছিল 3,20,000 টাকা। আমরা এক মাস আগে টিকিট কেটেছিলাম আর 3,20,000 টাকা আমাদের পাঁচজনের, সাথে আমার বেবিও ছিল। তো পাঁচজনের পার পার্সন 64,000 টাকার মতো পড়েছে যাওয়া আসা। তো অনেকগুলো এয়ারলাইন্স আছে যেগুলোর প্রাইস অনেক কম, অনেকে বলবে 20,000 টাকা দিয়েও গিয়েছি, কিন্তু ওদের ট্রানজিট থাকে দেখা যায় যে 8 ঘন্টা 10 ঘন্টা এরকম। তো আমরা ওই ট্রানজিটগুলো অ্যাভয়েড করার জন্যেই শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে গিয়েছি। এয়ারপোর্টটা ছোট্টখাটোর মধ্যে খুব সুন্দর, নিচের জায়গাটা অনেক ভালো লাগছে, মানে বাংলাদেশের মতো তো গিজগিজ নেই, যথেষ্ট কম মানুষ এখানে। এখন দেখি আমাদের লাগেজগুলো কোথায় আছে, লাগেজগুলো কালেক্ট করে আপনারা এয়ারপোর্ট থেকে যে সোজা বের হয়ে 2-3 মিনিট হাঁটলে হচ্ছে পিকমি একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে। আমরা এসে দেখি অলরেডি আমাদের ব্যাগেজ সব নামানো আছে। বাংলাদেশে যেমন ওয়েট করা লাগে, এখানে দেখলাম একদম সব রেডি। যাক, আমাদের ব্যাগগুলো সব নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা আসলে কয়েকটা ছবি তুলবো। এয়ারপোর্টে আসলে ওখানে ছবি তোলা হয় নাই, সামনের ফ্রন্টটাতে একটু ছবি তুলবো, একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে আমরা ট্যাক্সি নিয়ে চলে যাব ক্যান্ডিতে। আজকে কলম্বোতে থাকবো না, আমরা যখন ব্যাক করবো বাংলাদেশে তখন এসে কলম্বোতে থাকবো, কারণ কলম্বোতে রাতে থাকলে আমাদের এয়ারপোর্টে আসতে সুবিধা হবে। এই জন্যে আজকে চলে যাব আমরা ক্যান্ডিতে। ক্যান্ডি থেকে যাব নোয়ারেলিয়া, নোয়ারেলিয়া থেকে যাব এল্লা, এল্লাতে 2 দিন থাকবো, মানে টোটাল হচ্ছে আমাদের 6 দিন। তো তার মধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা ট্যাক্সি স্ট্যান্ডে যাব, তার আগে একটু ফ্রেশ হওয়া লাগবে, একটু ক্ষুধাও লেগেছে। দেখি আমরা বের হয়ে কিছু খাবো। আমাদের মানি এক্সচেঞ্জও করতে হবে, এয়ারপোর্টের ভিতরেও আছে, আমাদের সিমও কেনা লাগবে। তো এয়ারপোর্টের ভিতরে হয় কি দামটা একটু বেশি থাকে, এই জন্যে আমরা চিন্তা করছি আমরা বের হয়ে তারপরে মানি এক্সচেঞ্জ করবো এবং একটা সিম কিনবো, একটা না দুইটা সিম কিনতে হবে, দুইটা সিম কিনলে নিয়ে আর কি। এখন কি করব বসে বসে একটু চিন্তা করছি আর এয়ারপোর্টের একটু ভিডিও করছি। তো আমরা সব কিছু গুছিয়ে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আর বের হয়ে আমি এয়ারপোর্টের সামনের দিকটা আপনাদেরকে দেখাবো। আর আপনারা অবশ্যই এখানে আসার আগে এই ইটিএ করতে হয় 24 ঘন্টার আগে। 24 ঘন্টা আগে যারা ইটিএ করেনি তারা দেখলাম এখানে এসে আবার মানে ডলার দিয়ে আপনাদেরকে একটা ফর্ম কিনে ফিল আপ করে জমা দিতে হবে। এগুলো একটু ঝামেলা, আপনারা যদি বাংলাদেশ থেকে করে আসেন ইটিএটা তাহলেই ভালো হয়, তাহলে এখানে এসে আসলে একদমই ঝামেলা হবে না। আর ইমিগ্রেশনে তো ওরা তেমন কোনো ঝামেলাই করে না, পাসপোর্টটা দেখলো, তারপর হোটেল বুকিং, এইগুলাই শুধু। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা যেখানে যেখানে থাকবেন হোটেল বুকিংটা করে নিয়ে আসবেন। আপনারা এখানে থাকেন বা না থাকেন সেটা ব্যাপার না।